নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, বঙ্গোপসাগরে নিম্নচাপ সৃষ্টি, আর এই নিম্নচাপ কারণে উত্তরবঙ্গে ও দক্ষিণবঙ্গে জুড়ে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে, যে কারণে উত্তরবঙ্গের একাধিক জেলায় ধস নেমেছে। অপরদিকে দক্ষিণবঙ্গেও বৃষ্টি হচ্ছে, তবে তেমন কোনো ভারী বৃষ্টিপাত হচ্ছে না। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। তো বন্ধুরা, আগামী কয়েকদিন উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। আজ থেকে টানা 7 দিন বঙ্গের জেলাগুলিতে বৃষ্টি। গতকাল হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, আজও সেই সম্ভাবনা রয়েছে। আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বর্ষণের পূর্বাভাস, সঙ্গে দোসর হতে পারে বজ্রপাত। উত্তরবঙ্গে আজও ভারী বৃষ্টির সিলসিলা জারি থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী 17 জুলাই অর্থাৎ টানা 7 দিন পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে, এমনটাই আপডেট দিয়েছে আবহাওয়া দপ্তর। শুক্রবার পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূমে অধিক বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির পাশাপাশি বজ্রপাত ও দমকা হাওয়ার দাপট থাকতে পারে, সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আপাতত আগামী 5 দিন দক্ষিণবঙ্গের জেলাতেই ভারী বৃষ্টিপাত হবে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আজ ভিজতে পারে মহানগরী, যদি সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কলকাতা ও সংলগ্ন এলাকার আকাশ সাধারণভাবে মেঘলা থাকবে, হালকা বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে। আজ তিলোত্তমা সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 35 ও 28 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আজ উত্তরবঙ্গের অধিকাংশ জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুক্রবার সবকটি জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুরে বৃষ্টি চলবে, তবে আলিপুরদুয়ারে কোথাও কোথাও একটু বেশি বৃষ্টি হতে পারে, এই জন্য কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এবার দেখুন বন্ধুরা, আজ 12 তারিখ থেকে 13 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলায় আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তরবঙ্গের এই 4 জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গের এই 4 জেলায় হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আলিপুরদুয়ারে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গের এই জেলাতে কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ উত্তর দিনাজপুর, মালদাহ জেলায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই দুই জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলা যেমন বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে প্রত্যেকটি জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে। এবার দেখুন বন্ধুরা, 13 তারিখ থেকে 14 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে।
বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ১৩ তারিখ দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, উত্তরবঙ্গের এই জেলাগুলিতে ১৩ তারিখ ভারী বৃষ্টিপাত হবে। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গের এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, ১৩ তারিখ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বৃষ্টিপাত হবে না, এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে বন্ধুরা, প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারিভাবে বিক্ষিপ্ত ধরনের বৃষ্টিপাত হবে।